নাজমুল ইসলাম পদত্যাগ না করলে খেলা বয়কটের ডাক ক্রিকেটারদের। শয়তানের বাচ্চা সকল, তোরা খেলি কি সোনার বাংলা খেলারি মানুষ দেন না, কি ভালো ভালো খেলি মানুষ দেন না। শয়তানের বাচ্চা সকল, এরে তোকে হইছে যে মাসে বছরে যে শত শত হাজার কোটি টাকা নষ্ট করে খালে ফালাই দেয়, ওগুলো যদি দেশের কামে লাগায় খোদার কসম বাংলাদেশ এতদিনে আমেরিকায় পরিণত যেত, আমেরিকায়।
ঠিক আছে।
কারণ একটা দেশের ক্রিকেট দল হল খেলে কিছু আনি দেয়, দেশের কিছু স্বার্থে লাগে, দেশের পরিকল্পনা উন্নত করে। আর তোরা প্রতিবার গোড্ডা ডাব্বা এগেন লই আইস বাবা, কোটি কোটি টাকা তোদের পিছনে বছরে লস।
করতে পারে, তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে।
কালকে ফার্স্ট বিপিএল এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।
তোরা খেলিস না ভাই, না তোরা খেলিস না, জোর করে খেললে সেটা তো জোরাজুরি হয়ে যাবে। তোরা না খেললে ভাই ভালো খেলার মতো জুনিয়র ছেলেদের অভাব নাই। পদত্যাগ না করলে সে অযৌক্তিক কথা কোনটা বললো? অযৌক্তিক সে কথা বললে তার বোর্ড আছে, তার উপরস্থ কর্মকর্তা আছে, দেশের আইন আছে, তারা ব্যবস্থা নেবে। তুমি খেলা তুই আইসা সংবাদ সম্মেলন করো, তুমি খেলা তুই আইসা তুমি খেলবা না, সেটার আলটিমেটাম দাও।
তাহলে এটাই হোক মিঠুন ভাই, এটাই হোক, কালকে থেকে সব ধরনের ক্রিকেট খেলা বন্ধ। তোদের মতো দালাল ক্রিকেট খেলতে পারবে না। নতুন করে বাংলাদেশে আবার টিম গোছানো হবে ইনশাল্লাহ। চ্যালেঞ্জ দিলাম, তোরা বর্তমানে যে চুতলিং মার্কার টিম নিয়ে মাঠে নামস, যেই পারফরমেন্স করস, তোদের চাইতে হাজার গুণ ভালো টিম সাজানো যাবে।
ওদের মতো 100টা ভারতের দালাল ক্রিকেটারদের থেকে একজন নাজমুল হাজার গুণের শ্রেয়।
আমরা সত্যের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে আছি, কারো দাদাগিরি মোড়লগিরির পক্ষে আমরা নাই। এবং অতীতে যেগুলো হয়ে আসছে যে চাটুকার বৃত্তি, তেল বৃত্তি, আরেকজনের কথায় চলা, বশীভূত হওয়া কিংবা প্রভাবিত হওয়া, এই দিন বদলে গেছে এখন বাংলাদেশ।
প্রশ্নটা তুলতেই পারবে না। না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা শিক্ষা আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেলতে পারো নাই, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও।
এই দেশে সত্য কথা কইতে নাই ভাই, যদি সত্য কথা কয় তাইলে তার পিছে মাথা ফাঁকা উঠে পড়ে লাগে।
ভোট চাইতে হবে না ভাই।
না, আপনার ভোট চাইতে হবে না, দেশের সব জনগণ আপনাকে ভোট দিয়ে দেবে। যদি আমি ঢাকা 12-র ভোটার হইতাম, সিল একবারের জায়গায় তিনবার মারতাম আপনার মার্কার উপরে।
আমার পয়সা নাই সরকারের কাছে, আমি কর দেই নাই বা আপনি দেন নাই বা আপনি দেন নাই, আমি তো নায়ের পক্ষে, নায়ের পক্ষের লোকের টাকা হ্যাঁ পক্ষে খরচ করছেন কেন আপনি?
ওখানে যদি 1 টাকা খরচ হয় তাহলে 33 পয়সা করে আমাদের তিনজনের আছে। মনে করেন প্রিন্স ভাই না ভোট দিব, উনি তো বলছে এই ভোট নিয়ে আমার অপ্রয়োজনীয়, তো যিনি অপ্রয়োজনীয় বলছেন ধরেন আমরা ধরে নিচ্ছি উনি না ভোট দিবে, তাহলে আমরা দুজন যদি হ্যাঁ পক্ষে প্রচারণা চালানোর জন্য সরকার আমাদের পক্ষে চলে আসে, তাহলে সরকার আমাদের দুইজনের পক্ষে আসলো, ওনার পক্ষে থাকলো না।
অপ্রয়োজনীয়,
সরকার কি এইভাবে ভাগাভাগি করতে পারে? হ্যাঁ সাথে না যেহেতু আছে, তাহলে না দেওয়ার অধিকারও মানুষের আছে।
গণভোটের প্রচারণা বিএনপির দায়িত্ব না, জনগণের দায়িত্ব ভোট দেওয়া।
যদি বিএনপির দায়িত্ব না হয়ে থাকে তো এতদিন গলামালা ফাটাইয়া গণভোটে না বসত কেন? ফাইজলামি করো, ভারতের দালালি করতে মন চায়, স্বৈরাচারী হইতে মন চায়, চাঁদাবাজি করতে মন চায়, দুর্নীতি করতে মন চায়। এখনো তো গলামালা ফাটাই ফেলতেছে, তো গণভোটে না দিতে হবে, না দিতে হবে, গণভোটে হ্যাঁ বললে বিএনপির অস্তিত্ব থাকবে না। ফাইজলামি করো।
ওই যে টুপি নিয়ে কথা বলেছিল যে অপু, উনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছিল, ওনাকে মেরতাক্ত করে এখন উনি হসপিটালাইজড। ওনাকে এখন বিএনপির দিকে হেলে গেছে।
প্রসাশন শুধু বিএনপি না,
প্রশাসনের ছত্রছায়ায় হলো এখন
ক্ষমতা বিএনপি চলতেছে,
চাঁদাবাজদের টাকার দিকে প্রশাসন হেলে গেছে,
ক্ষমতা বিএনপি চল।
এত মেরুদণ্ডহীন ইলেকশন কমিশন যে ভোটের বাক্স পূরণ করা হবে, এইটা ঠেকাইতে কি কিসের ব্যবস্থা হয়েছিল? সব দল কিন্তু ঐক্যমত্য হলো সিসিটিভি স্থাপন করা হবে। হঠাৎ করে নির্বাচন কমিশন ইউনিল্যাটারালি ডিসিশন নিল যে সিসিটিভি দেওয়া হবে না। এইটা কার সাথে? এখানে স্টেক হোল্ডাররা কারা? আমরা স্টেক হোল্ডার না? আমাদের কারোর সাথে তো আলোচনা করা হয় না যে সিসিটিভি থাকবে না।
আইন শৃঙ্খলা বাহিনী আবার হচ্ছে এখন সব গুলশানে লাইন দিছে। আগে লাইন দিত ধানমন্ডিতে, এখন লাইন দিতেছে কোথায়? দেখবেন এখন বিএনপির থেকে বড় বিএনপি হয়ে গেছে মিডিয়া। বড় বিএনপি এখন আমরা। হাসিনার সময়ে যারা বিএনপির নেতাকর্মীদেরকে মারার বৈধতা উৎপাদন করছে, জামাতের নেতাকর্মীদের মারার বৈধতা উৎপাদন করছে যেসব ব্যবসায়ীরা, যেসব টিভি মালিকরা, তাদেরকে এখন আবার কাছে টেনে নিচ্ছে কোন রাজনৈতিক দল?
এর মধ্যে জামাত ইসলাম কিন্তু বুঝা ফেলাইছে যে শুধু আর্মি, র্যাব, পুলিশ, বিজেপি ওনাদের উপরে ভরসা কইরা থাকলে হবে না। ওনারা একটা নির্বাচন কমিটি বানাইছে, জাতীয় নির্বাচন কমিটি। ওই কমিটিতে ভাই বাংলার সেরা সেরা মাথাগুলাকে রাখা হয়েছে। হ্যাঁ, এই যে প্রাক্তন সচিব ওনারা আছে, যারা নামি দামি সচিবরা আছে 4-5 জন, এবং আর্মি পার্সন, বড় বড় ব্রিগেডিয়ার জেনারেল, এরকম অনেকেই আছে। দেশের সমস্ত বিজ্ঞ লোকদের নিয়ে একটা জাতীয় নির্বাচন কমিটি বানাইছে। এর মধ্যে ভাই একজন ইয়াং আছে, কে জানেন? জাহিদুল ইসলাম।
আমরা শুনতেছি যে অনেকে নাকি কেন্দ্র দখল করতে আসবে, শুনছেন নাকি আপনারা? আচ্ছা, তো কেন্দ্র দখল করতে আসলে আমরা কি করব?
সুটিয়ে লাল করে দেবো।
আচ্ছা, আপনারা আসছেন, ঠিক আছে, কেন্দ্রটা দখল করেন, আমরা চেয়ে চেয়ে দেখতেছি, এটাই তো হবে নাকি? কি করব আমরা?
যদি কেন্দ্র দখল করা জায়েজ হয়, রাষ্ট্রীয়ভাবে সংবিধানে পাশ করতে হবে যে কেন্দ্র দখল করা জায়েজ, তাহলে আমরা সেটা মেনে নিই। আর যদি সেটা না হয়, এটাকে একটা অন্যায় কাজ হিসেবে বিবেচনা করে আমরা সেটার প্রতিহত করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
উনাকে আপনারা চিনেন, নিশ্চয়ই চিনেন। উনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। এই যে 5টা বিশ্ববিদ্যালয় জয় জয়কার ছাত্র শিবিরের, এর পিছনের কারিগরকে এই জাহিদুল ইসলাম, উনি হচ্ছে মেইন কারিগর। উনাকেও নেওয়া হয়েছে। উনাকে কেন নেওয়া হলো, এর পিছনে কারণ কি? কারণ একটাই ভাই, এই জাতীয় নির্বাচনের সময় একটা পাহারাদার লাগবে, আর ওই পাহারাদারের মেইন হলো উনি। আর ওই যে জাতীয় নির্বাচন কমিটিতে যাদের নেওয়া হয়েছে মুরব্বী, তারা। জাহিদুল ইসলামের কাম কি? যদি দেখো ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুলিশের উপরে যেভাবে চড়াও হয়েছেন, ওইভাবে যদি আপনারা আবার চড়াও হন, ভোট বাক্সের দিকে হাত বাড়ান, ওই যে ডাক্তার শফিকুর রহমান স্যার বলছিল না যে ভোটের বাক্সের দিকে যে হাত বাড়াবে তার হাত অবশ কইরা দেওয়া হবে। অনেক আগেই কথাটা বলছে, ওই কথাটার সাথে এখন সূত্র মিলায় দেখেন, এই জাহিদুল ইসলামের কাজ হচ্ছে ওই অবশ কইরা দেওয়ার কাজটা ওনার হাতে। ভাই ব্রাদার, 50 লক্ষ ভলেন্টিয়ার, হ্যাঁ, জামাতে ইসলামের পক্ষে থেকে ছাত্র শিবির শোনা যাচ্ছে 50 লক্ষ ভলেন্টিয়ার এই সারা বাংলাদেশে কাজ করবে, কেন্দ্র পাহারা দিবে, ভোট কেন্দ্র পাহারা দিবে। তাদের হাতে কি ওইসব মাল ঝাল থাকবে? না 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 না, কিচ্ছু না, খালি বাঁশের কঞ্চি। যদি ওই ভোটের বাক্সের দিকে হাত বাড়ান, ওই কঞ্চি দিয়া কোথায় মারবে এটা তো বুঝা নিবেন, হ্যাঁ ওই জায়গায় দিবে ভাই। কেউ ভাই জালিয়াতি করতে পারবেন না, জালিয়াতি করার কোনো রাস্তাই তো নাই। সবাই এখন বুঝতে পারতাছে, ধীরে ধীরে বুঝতে পারতাছে যে হ্যাঁ আমরা অনেক ভুল কইরা ফেলাইছি। যেমন সবচেয়ে বড় ভুলটা কি করছে, শেষের দিকে আইসা ফ্যামিলি কার্ড দেওয়া, এটা একটা মারাত্মক ভুল।
তেমন কিছু না, ফ্যামিলি কার্ড নিয়ে ভোট চাইতে গেছিল। এখন কেউ বলে 2500, কেউ বলে 3000, আবার কেউ বলে 5000। এটা যে তাদের ভণ্ডামি, গ্রামের মহিলারা তা বুঝে ফেলছে। তাই তো সবাই ঝাড়ু হাতে নিয়ে দৌড়ানি দিছে।
এটা আপনি কি কোন?